Banipith Sikshangan এর উপস্থাপনায় আরও একটি সাজেশনের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রিনি সেনগুপ্ত। আজকের এই ক্লাসটা মূলত সেই সমস্ত স্টুডেন্টদের জন্য প্রযোজ্য যারা Calcutta University তে পড়ছো এবং থার্ড সেমিস্টারের স্টুডেন্ট, তাদের মধ্যে যাদের জেনারেল হিস্ট্রি এই সাবজেক্টটা আছে, আর যারা অন্য কোনো সাবজেক্টে অনার্স নিয়েছো কিন্তু পাশে হিস্ট্রি রয়েছে তাদের জন্য এই একই সাজেশন প্রযোজ্য। প্রসঙ্গত বলে রাখি, তোমাদের যাদের আমার পড়ানো ভালো লাগছে তারা সরাসরি আমার কাছে পড়ার জন্য যোগাযোগ করতে পারো নিচে দেওয়া ফোন নাম্বারে। Banipith Sikshangan এর তরফ থেকে অনলাইন এবং অফলাইন ক্লাস প্রোভাইড করা হয়। অনলাইনে আমরা বাংলা অনার্সের সমস্ত ক্লাস প্রোভাইড করে থাকি। তোমরা যারা বাংলা অনার্সের স্টুডেন্ট আছো তারা সরাসরি পড়ার জন্য যোগাযোগ করতে পারো নিচে দেওয়া ফোন নাম্বারে। তো আমাদের সঙ্গে কিন্তু কলকাতার সমস্ত বড় বড় যে কলেজগুলো রয়েছে সেই সমস্ত কলেজের প্রচুর স্টুডেন্টরা অলরেডি যুক্ত আছে, তারা আমাদের কাছে পড়ছে এবং প্রচুর ভালো ভালো রেজাল্ট করছে। তো তোমরা যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছে তারা দেখে থাকবে আমরা বিভিন্ন সময় বিভিন্ন স্টুডেন্টদের রেজাল্ট, তাদের রিভিউ শেয়ার করি তোমাদের সঙ্গে। তো প্রচুর প্রচুর স্টুডেন্টরা যুক্ত রয়েছে আমাদের সঙ্গে, সরাসরি তারা অনলাইনে ক্লাস করছে এবং প্রচুর ভালো রেজাল্ট করছে। প্রপার নোটসপত্র পাওয়ার জন্য এবং সাজেশন এই যে তোমরা পাচ্ছ পরীক্ষার আগে, সেই সাজেশনগুলোর যথাযথ উত্তর পাওয়ার জন্য এবং প্রত্যেকটা টপিকের ধরে ধরে বোঝানোর ক্লাস পাওয়ার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারো নিচে দেওয়া ফোন নাম্বারে। এবং Banipith Sikshangan এর অফলাইন ক্লাস রয়েছে হাওড়া জেলার জগৎবল্লভপুরে শোভারানী মেমোরিয়াল কলেজের একদম সন্নিকটে। তো যারা যারা এই এলাকার আশপাশের ছাত্রছাত্রী রয়েছে তারা সরাসরি অফলাইন ক্লাসের জন্য যোগাযোগ করতে পারো। অফলাইন ক্লাসে বাংলা অনার্সের সঙ্গে সঙ্গে পাস কোর্স অর্থাৎ জেনারেলের বিভিন্ন বিষয় পড়ানো হয়ে থাকে, যেমন philosophy, history, political science, education, general Bangla প্রভৃতি বিষয়। তো তোমরা যারা অফলাইনে পড়তে ইচ্ছুক তারা বাংলা অনার্স এবং পাস কোর্স বা জেনারেলের বিভিন্ন বিষয়ের জন্য যোগাযোগ করতে পারো। আর যারা শুধুমাত্র বাংলা অনার্স পড়তে ইচ্ছুক তারা অনলাইন এবং অফলাইন যে কোনো মোডেই যোগাযোগ করতে পারো। তো চলো আজকে সাজেশনটা দেখে নেওয়া যাক। তো থার্ড সেমিস্টার হিস্ট্রি জেনারেলের যে সাজেশনটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তার ব্রড কোয়েশ্চেনগুলো চলো আমরা প্রথমে দেখে নিই। এক নম্বর প্রশ্ন, আলাউদ্দিন খলজির সাম্রাজ্য বিস্তার নীতি আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, মধ্যযুগের ভারতের ভক্তি আন্দোলনের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তিন নম্বর, ইলিয়াস শাহী বংশ কোন দিক থেকে বাংলার ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, আকবরের ধর্মনীতির মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, মুঘল মনসবদারি প্রথার বিবর্তন আলোচনা করো। ছ নম্বর প্রশ্ন, দিল্লি সুলতানি সংহতি সাধনে বলবনের ভূমিকা আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন, মোহাম্মদ বিন তুঘলকের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা আলোচনা করো। দিল্লি সুলতানি সংহতি বিনাশের পেছনে মোহাম্মদ বিন তুঘলক কতখানি দায়ী ছিলেন? এখানে এই মোহাম্মদ বিন তুঘলকের পরীক্ষা নিরীক্ষা বলতে বেসিক্যালি তিনি তো কোনো বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা করতেন না, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তিনি যে বিভিন্ন এমন এমন কিছু সিদ্ধান্ত নিতেন যেগুলো তখনকার দিনের প্রেক্ষাপটে অনেক সম্রাটরা বা সুলতানরা নিতেন না, তো একটুখানি অন্য ধরনের কিছু এক্সপেরিমেন্টাল কাজকর্ম যেগুলো রাজ্য শাসনের ক্ষেত্রে বা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তিনি নিয়েছিলেন, সেগুলোকেই তার পরীক্ষা নিরীক্ষা আর কি বলা হচ্ছে। তো সেগুলো আলোচনা করো এবং সেটা দিল্লির যে সুলতানি সংহতি সেটা বিনাশের ক্ষেত্রে দায়ী ছিল কিনা সেটা আলোচনা করো। নেক্সট প্রশ্ন, আকবরের রাজপুত নীতি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আলোচনা করো। নেক্সট প্রশ্ন, ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সংস্কারক হিসেবে শেরশাহের কৃতিত্ব আলোচনা করো। শেরশাহের সংস্কার সেই যুগের প্রেক্ষাপটে খুব ভালো একটা গুরুত্বপূর্ণ আসপেক্ট। নেক্সট প্রশ্ন, মধ্যযুগের ভারতে সুফি আন্দোলনের বৈশিষ্ট্য। তো আমার মনে হয়েছে এগুলো বড় প্রশ্ন হিসেবে খুব গুরুত্বপূর্ণ। তো এরপর চলো পাঁচ নম্বরের প্রশ্ন বা ছোট প্রশ্ন কিছু দেখে নেওয়া যাক। তো ছোট প্রশ্নের মধ্যে গুরুত্বপূর্ণ এক নম্বর, সংস্কারক রূপে ফিরোজ শাহ তুগলকের মূল্যায়ন করো। দু নম্বর, খানুয়া ও ঘাগড়া যুদ্ধের গুরুত্ব। নেক্সট প্রশ্ন, ইকতা ব্যবস্থার মূল বৈশিষ্ট্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, দিল্লি সুলতানি পতনের পেছনে ফিরোজ শাহ তুগলকের দায়িত্ব কতখানি ছিল? পরবর্তী প্রশ্ন, বিদেশি পর্যটকদের দৃষ্টিতে বিজয়নগর সাম্রাজ্যের বর্ণনা দাও। পরবর্তী প্রশ্ন, প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পানিপথের যুদ্ধ। নেক্সট প্রশ্ন, আবুল ফজল, মানে আবুল ফজল সম্পর্কে তার যে লেখা, তার যে সৃষ্টি, সেগুলো সম্পর্কে বলতে হবে। নেক্সট প্রশ্ন, জায়গিরদারি সংকট। পরবর্তী প্রশ্ন, দাক্ষিণাত্য ক্ষত। পরবর্তী প্রশ্ন, মনসবদারি প্রথা। পরবর্তী প্রশ্ন, আকবরের ধর্মনীতি বিবর্তনে ইবাদতখানার গুরুত্ব। তো এই হচ্ছে টোটাল ইতিহাসের সাজেশন। তো আশা করছি এই সাজেশনটা তোমাদেরকে সব দিক থেকে হেল্প করবে। তো আমার সাজেশন যদি তোমাদের পরীক্ষার সময় হেল্প করে থাকে, অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো বন্ধুদের সঙ্গে, লাইক করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো পরীক্ষার আগে এরকম নানান রকম হেল্প বা সাহায্য পাওয়ার জন্য। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।